মোটামুটি ভালোই পড়ছে। আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আজকে সকালে উঠলাম, খুব সকালে। আমাদের এলাকায় খুব কুয়াশা পড়তেছে। এটা হচ্ছে আমাদের ডোবা। আজকে দেখবো কীরকম মাছ পড়েছে, দেখি কীরকম মাছ। এখানে আব্বা ডারকিতে, এই যে জাল ডারকি যেটা, মাছ ঝাড়তেছে। কই কি মাছ পড়ছে নাকি? হ্যাঁ, এ রে মাছ তো নাই রে বেশি হাবিব। 1 2 3 4 5 6 7 8টা। মানে কালকে রাত 10টার সময় যেরকম পড়ছে না, তার 3 ভাগের 1 ভাগ। দেখি মাছ পড়ছে কি কোনটা কেমন করে খুলে।
ওখানে যেতে
ও খালি বানানতেছে না,
এই জাল বসানো
খোলা হতেছে
ইয়েটা নেওয়া।
এইটা না, এটা আমার উপর বসে নাকি?
বসানো হবে।
মাছ তো পড়ছে, মোটামুটি ভালোই পড়ছে। এখানে আমার ভূত বসে লাগবে না কি কন? হ্যাঁ,
ওই আমার এটা নেবো
বাদ দেন, অন্য জিনিস নেওয়ার দরকার নাই।
বস্তাটা ইয়েটা
দাও
চেহারাটা
যাক, এটা 3 ভাগ করলে হইবে। আর যেভাবে আসলে ওইভাবে রাখি দাও।
ওখান থেকে আসতে মাথাতে আছে, মাথার ধারা হয়নি।
কি ও ধান নাই এদিকে নাই আর। আজকে সকালে প্রচুর শীত পড়তেছে। দেখেন দূরে কি কোনো কিছুই দেখা যাচ্ছে না। আজকে রাত্রে আমরা এখানে ছিলাম। আচ্ছা, আমি একটু পরে দেখাবো কোন জায়গায় ছিলাম। এটা হচ্ছে পুকুর। ওই যে আজকে আমার রাতে ছিলাম এইখানে, জুম করে এইখানে ছিলাম রাত্রে। দেখেন পিছনে কীরকম কুয়াশা পড়তেছে।
আচ্ছা, আব্বা মাছ তুলতেছে। বিশাল বড় একটা জাল, বিশাল বড় একটা। তো আজকে রাত্রে আমরা থাকবো এই যে জমির ঠিক এই জায়গায়, এই যে একটা উঁচু জায়গা আছে, এখানে থাকবো আজকে রাত্রে। আর দূরে থাকলে বোঝা যায় না যে মানুষ যদি চুপ মানে গোপনে এসে যদি জমির মধ্যে নামিয়ে মাছ তুলে নিয়ে যায়, এই জন্য দূরে থাকলে বোঝা যায় না। আর দূর থাকি রাতে খুব কুয়াশা পড়ে, যার কারণে লাইট যদি আমরা ধরি তারপরে বোঝা যায় না যে দূরে কী আছে। কুয়াশার কারণে দূরে কোনো কিছু দেখা যায় না। এই জন্য আমরা জমির কাছেই থাকতে হবে। কেউ যদি জমিতে নামে পানির শব্দ বোঝা যাবে। আর যেটা ঘর বানিয়ে থাকবো তখন মানুষ বুঝতে পারবো যে ওখানে কেউ আছে, তখন পানিতে নামবে না আর মাছ চুরি করবে না। মূলত এই কারণে আজকে ওখানে থাকবো। যাই হোক, আজকের অবস্থা এরকম, খুব কুয়াশা পড়তেছে আজকে। প্রতি সকালে এরকম কুয়াশা পড়ে। দেখা যাক এগুলো। আচ্ছা, যাই হোক, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।